রোজার মধ্যে আমাদেরকে প্রচুর ফ্রাই করতে হয়, আর সেজন্য কিন্তু আমাদের তেল অনেক তাড়াতাড়ি পোড়া হয়ে যায়। আর এই পোড়া তেলগুলোকে আমরা কিভাবে একদম পরিষ্কার করে নিতে পারি সেই প্রসেসটা আজকে দেখিয়ে দেবো। আর রোজার মধ্যে দেখা যায় সবার বাসায় কিছু না কিছু এরকম ফ্রাই আইটেমগুলো কিন্তু করতেই হয়। আমি আজকে আপনাদেরকে এই ফ্রাই করা জমে থাকা ময়লা তেলালা পরিষ্কার করে দেখিয়ে দেবো কিভাবে আপনারাও বাসায় করতে পারেন সেই সহজ কৌশলটা। এই তেলে আমি বেশ দুইবার ভেজেছি, তার জন্য কিন্তু তেলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর তেলের মধ্যে যথেষ্ট পরিমাণ ময়লা ছিল, আমি উপরে ছাঁকনি দিয়ে যতটুকু পেরেছি তুলে ফেলে দিয়েছি। এখন এটাকে একদম ডিপ ক্লিন করার জন্য এখানে চাউলের গুঁড়া পানিতে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। আর আমি এখন তেলটাকে আবার চুলায় বসালাম। বসানোর পর যে পাতলা ব্যাটারটা তৈরি করেছি সেটা কিন্তু আমি তেলের মধ্যে ঢেলে দেব। এতে করে তেলের মধ্যে যে নিখুঁত ময়লাগুলো আছে সেগুলোও কিন্তু উঠে যাবে। এই নিনজা টেকনিক কিন্তু কাজে লাগাতে হবে অবশ্যই। আপনি যদি চান আপনার বাসায় একদম পরিষ্কার তেল দিয়ে আপনার বাসার যে ফ্রাইগুলো সেগুলো করে নিতে, কারণ এখন দেখা যাচ্ছে প্রতিদিনই আমাদের বিকেলবেলা ইফতারের আগে কিছু না কিছু ফ্রাই আইটেম করতে হয়। আর পোড়া তেল, নষ্ট তেল দিয়ে করতে কিন্তু ভালো লাগে না। তেলটা যদি পরিষ্কার স্বচ্ছ হয় তাহলে কিন্তু সেই তেল দিয়ে ভাজতে ভালো লাগে আর সেটা খেতেও ভালো লাগে, তাই না? তা আমি কিন্তু দেখুন তেলটা কিন্তু এর মধ্যে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তবে এখনই এর শেষ না, এটা একদম পরিষ্কার স্বচ্ছ তেলের মতো বানানোর জন্য আমি এখন যে প্রসেসটা করতেছি এটা ফলো করবেন অবশ্যই। আমি এইভাবে করে দুইবার তেলটাকে ছেঁকে নিব, এতে করে তেলের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে আর যে ময়লা সেগুলো নিখুঁতভাবে চলে যাবে। আমি একবার ছেঁকে নেওয়ার পর আবার ছেঁকে নিয়েছিলাম, তারপর দেখুন তেলটা মনে হচ্ছে যে এই মাত্র দোকান থেকে কিনে আনা বোতলের তেলের মতো। তো এই তেল দিয়েই কিন্তু আমি এভাবে করে ভেজে নিচ্ছি। তো এখন হয়তো বুঝতে পেরে গেছেন যে আপনার বাসার পোড়া তেলটা কিভাবে আপনারা পরিষ্কার করবেন। কেমন লাগছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে অন্য আপুরাও দেখে নিতে পারবে যারা আমার মতো ময়লা তেল পরিষ্কার করতে পছন্দ করেন। এমনিতেও কিন্তু বাজারে এখন তেল পাওয়া যাচ্ছে না, আর যেই তেল পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু আমাদের জন্য স্বাস্থ্যকর না। আর তেলে ভাজা খাওয়া জিনিস এমনিতেও স্বাস্থ্যকর না, আর যদি সেটা বারবার একই তেল পোড়ানো হয় আর সেই পোড়ানো তেলের মধ্যে যদি বারবার আমরা ফ্রাইগুলো করি, এতে করে তো আরও বেশি বিষাক্ত হয়ে যায়। তো আশা করছি এই বিষয়গুলো আসলে আমাদের পরিবারের যারা আমরা হাউস ওয়াইফ আছি তাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ আমরা কিন্তু সবাই পছন্দ করি ইফতারে একটু ভাজা পোড়া খেতে। তো এতে করে যেন আমাদের অসুস্থ না হয়ে পড়ি সেজন্যই কিন্তু তেলটাকে একটু বারবার করে পরিষ্কার করে নেবেন। এতে করে আপনার তেল যেমন ভালো থাকবে আর রান্না করতে আপনার নিজের কাছেও ভালো লাগবে আর পরিবারের মুখে স্বাস্থ্যকর একটা খাবারও তুলে দিতে পারবেন। তাই তো আমি একই তেলের মধ্যে আবারও সুন্দর করে অনেক আইটেম ভেজে নিচ্ছি। তো ভাজার পর আমি কিন্তু সেই সেম প্রসেসে আবার তেলটাকে পরিষ্কার করে নেব। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদিও কোনো রেসিপি শেয়ার করিনি, তবে অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করলাম যেটা আসলে আমাদের এই সময়ের জন্য অনেক বেশি উপযোগী। তো এই প্রসেসটা কাজে লাগাবেন, বারবার একই তেলে ভাজার আগে তেলটাকে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, এতে করে দেখা যাবে যে যে কোনো নাস্তা ভাজতে গেলে নাস্তার কালারটাও ঠিক থাকবে। আর পোড়া তেলের মধ্যে যত ভালো খাবার আইটেমই ভাজেন না কেন কালারটা নষ্ট হয়ে যাবে, স্বাদও নষ্ট হয়ে যাবে। তো এই তো দেখে হয়তো বুঝতে পারছেন আজকে কি তৈরি করছি বাসায়। আজকের ইফতারের জন্য তৈরি করলাম হলো বাঁধাকপির পাকুড়া, চিকেন নাগেট, আর সেই সঙ্গে বেগুনি তো থাকবেই, কারণ বেগুনি হলো আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমিও ভীষণ পছন্দ করি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো দেখে হয়তো লোভ লাগছে, তাই না? তো কিছুক্ষণ পরেই ইফতার শুরু হয়ে যাবে, এখন থেকেই কিন্তু সবাই ইফতারের প্রিপারেশন আমরা শুরু করে দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আল্লাহ।